দেখেন, ভালোবাসার জন্য কে কি করতে পেরেছে আমি জানি না, তবে আমার এমনও দিন গিয়েছে যে আমি খাইতে পারিনি, আমি ঘুমাইতে পারিনি, আমি সারাটা রাত জেগেছিলাম তার ভালোবাসায়, তার ভালোবাসার স্মৃতিগুলাকে নিয়ে। হয়তো সবসময় ভাবতাম যে এই তো মনে হয় সেই মানুষটা আমাকে একটু কল করে বলবে যে এতদিন হয়ে গেল তুমি কেমন আছো। এই এই চিন্তা নিয়ে না আমি মাঝে মাঝে না আমার দম বন্ধ হয়ে আসে। তো আমি তার জন্য খাইতে পারি না, ঘুমাইতে পারিনি, আমি আমি এমনও দিন গেছে ঘুমের ওষুধ খেয়ে দিনের পর দিন বিছানায় পড়ে আছি, কিন্তু সেই মানুষটার দেখা পাইনি। যে স্বার্থের জন্য চলে যায় সেই মানুষটা, ওই মানুষটার কখনো কথা চিন্তাও করে না যে সে বাঁচলো মরলো তাতে আমার কিছু যায় আসে না। কারণ স্বার্থতা তো এটাই না, উচ্চ স্বার্থতা যখন মানুষ পাবে তখন কিন্তু মানুষ এটাই দেখবে যে ওই মানুষটা মরে গেল না। এমন দুনিয়ায় অনেক মানুষ আছে জানেন, যে ভালোবাসার মানুষটির জন্য মানুষটা সুইসাইড করে মারা গিয়েছে, কিন্তু দিন শেষে কি হয়েছে জানেন, ওই ভালোবাসার মানুষ এমন একজনকে খুঁজে নিয়েছে, দিনের পর দিন হাসি খুশি ভাবে ঠিকই দিন পার করেছে। তো আমার মাঝে মাঝে খুব খারাপ লাগতো, দু চোখ বেয়ে না অনেক পানি বেরোতো যে আমি তা কাকে ভালোবাসলাম, কার জন্য আমি এত কষ্ট পাচ্ছি। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কিছু কিছু ভালোবাসাগুলো না যে সারা রাত ধরে আপনাকে যন্ত্রণা দিবে। আপনি দিনে যেমন তেমন একটু ভালোভাবে আনন্দ সুন্দরভাবে দিন পার করছেন, কোনো বিষয় না, কিন্তু একটা সময় আপনার দেখা যাবে কি, যখন রাত হবে তখন দু চোখ বেয়ে পানি পড়ছে, বালিশের কোনা ভিজে যাচ্ছে, বা কখন যে ভোর হয়ে আসবে আপনি নিজেও জানবেন না। তো দিন শেষে না ওই ওই মানুষটার কাছে হেরে যেতে হয়, আর আমরা যা করি না কেন ওই দিন শেষে ওই মানুষটার কথা আপনার মনে করতে হয়। ভালো মানুষের ভালোবাসা এমনই একটা স্মৃতি যেটা আপনি মাথা থেকে না কখনোই সরাইতে পারবেন না। আপনি একজনকে ভালোবাসছেন বা আমি তোমাকে ভালোবাসছি, দিন শেষে তুমি আমাকে যাই করো না কেন আমার তোমার কথা মনে করতেই হবে। যদি তুমি আমাকে ভালোবেসে থাকো, আজ হোক দশ বছর পরে হোক, আমার কথা তোমার মনে করতেই হবে। আর তবে তুমি যদি স্বার্থের কারণে আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে কখনোই মনে করতে পারবে না। তবে হ্যাঁ, তুমি এমন একজনকে ভালোবাসবে সেই মানুষটাকেও তোমার কোনো এক সময় ভাবতে হবে। সো দিনের পর দিন না খেয়ে তার কথা ভেবে রাত পার করে দিয়েছি, অনেক বহুবার এরকম হয়েছে, তবুও তার দেখা পাইনি। তাকে আমি বোঝাতে গিয়েছি তবুও সে বোঝেনি। তারপরেও কি জানেন যে দিন শেষে আমি হেরে গিয়েছি। আমার এই হৃদয়, আমার এই মাথা, চিন্তা ভাবনা আমি কখনোই বুঝাইতে পারিনি যে মানুষটা তোর জন্য ঠিক ছিল না। তবে মানুষটা ঠিক ছিল না এটা সত্য, কিন্তু আমার চিন্তা ভাবনা শুধু তার জন্যই ছিল এবং তাকে ঘিরে আমার সমস্ত চিন্তা ছিল। কিন্তু কি জানেন, আমরা ছেলেরা বা ভালোবাসা মানুষটাকে যখন অতিরিক্ত ভালোবেসে ফেলি, যে যাই বলুক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, শুধু আমরা তার কথাই চিন্তা করি। তবে এই মানুষগুলাকে কখনোই বুঝাইতে পারলাম না যে আমরা তাদেরকে কত ভালোবাসি। এমন অনেক রাত পার করেছি জানেন, এখন বুকের বাঁ পাশে শুধু কষ্ট ছাড়া আর কিচ্ছু নাই। এখন কাউকে যে ভালোবাসবো সে ভালোবাসার মতো সেই ক্ষমতাটুকু মনের ভিতর থেকে হারিয়ে ফেলেছি। তাকে বোঝানোর মতো হয়তো কিছু নাই, কিন্তু দিন শেষে এটাই এটাই আফসোস করি, ইস, সেই মানুষটা যদি একটিবার ফিরে আসতো, যদি বলতো যে কি হয়েছে তোমার, আমি তো আছি। কিন্তু আফসোস, সেই মানুষগুলো কখনোই ফিরে আসবে না।